আজকে দেখছি বাঘিনীর কাছে বিচার না দিলেই নয়, এভাবে আর হবে না। কিন্তু বাঘিনীর বাড়ি যেতে যেতে আমি দেখছি ক্লান্ত হয়ে গেলাম বাবা। যাক, আর কিছু সময় পেলেই বাঘ মামার বউ বাঘিনীর দেখা পাবো। আচ্ছা বাঘিনী, তোমার কাছে তো একটা বিচার নিয়ে আসলাম।
আচ্ছা বলো দেখি, তোমার কি অভিযোগ?
আমার অভিযোগ হলো তোমার স্বামী বাঘ মামার উপর। সে রোজ আমার খাবার খেয়ে দিয়ে জোর করে।
সুপ্রিয় দর্শক, আপনারা ভিডিওর প্রথমে যে ইন্ট্রো ভিডিওটা দেখলেন, এইটা কিন্তু সম্পূর্ণ ক্যারেক্টার ডিজাইন থেকে শুরু করে ভয়েস সবগুলো কাজ কিন্তু আমরা মোবাইল দিয়ে করেছি। এইরকম কার্টুন ভিডিও যদি আপনি মোবাইল দিয়ে তৈরি করতে চান তাহলে আজকের এই সম্পূর্ণ ভিডিওটা দেখুন, কারণ প্রত্যেকটা কাজ কিন্তু আমরা মোবাইলের মাধ্যমে করেছি এবং এখানে কিন্তু কোনো ধরনের গ্রিন স্ক্রিন বা বাইরের কোনো ফুটেজ বা অন্য কারোর ভিডিও আমরা ইউজ করি, একদম ম্যানুয়ালি আমরা ক্যারেক্টার ডিজাইন করি, ব্যাকগ্রাউন্ড মেক করি, তারপর আমরা সেগুলো কাজ করি একদম ম্যানুয়ালি। তো এইরকম কাজ যদি আপনি শিখতে চান তাহলে আপনি সর্বপ্রথমে এই ইউটিউব চ্যানেলে চলে আসুন। দেখুন আমি আপনাদের দেখাই, এখান থেকে দুইটা ওয়ে আছে আপনাদের জন্য। দেখুন আমি এখানে ইনকগনিটো মোড অন করে এখানে আসার পর জাস্ট এখানে লিখবেন Positive Tech Idea 365। দেখুন এই একটা চ্যানেল, এই চ্যানেল এটা হলো মেইন চ্যানেল। এখানে আসবেন, আসার পর এখানে প্লে লিস্টে আসবেন। দেখুন এই যে প্লে লিস্টে আসবেন, আসার পর দেখুন এখানে এই যে বার্ডস অ্যানিমেশন আছে, তারপরে দেখুন এই যে ক্রোমাটুনস কার্টুন ভিডিও এইটা আছে, এই কয়েকটা প্লে লিস্ট আছে। এখান থেকে আপনি অনেকগুলোর ভিডিও আছে, এখান থেকে আপনি চাইলে ফ্রিতে শিখতে পারবেন। আর আপনি যদি আমাদের এই যে অ্যাডভান্স কোনো কোর্সে যে আপনি হাতে কলমে আমাদের কাছ থেকে শিখতে চান তাহলে কিন্তু আপনি আমাদের এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমাদের Whatsapp নাম্বার দেওয়া থাকবে, সেখানে নক দিলে আপনারা বিস্তারিত জানতে পারবেন। তো এখন আমাদের কাজ হলো আপনাদের কিছু প্রুফ দেখানো। তো এর জন্য আমরা আবারও চলে আসবো এই যে ইউটিউব অ্যাপ্লিকেশনে। দেখুন আমাদের কিছু কাজের কিছু প্রুফ দেখাই। দেখুন Nisha cartoon story, Nisha cartoon story, দেখুন এই যে দেখুন এই যে এইটা এর ভিডিওর ভিউগুলো, ইনি কিন্তু মোবাইল দিয়ে কার্টুন ভিডিও তৈরি করে। দেখুন এই যে পপুলার ভিডিওগুলো দেখুন 2.2 মিলিয়ন, 1.4 মিলিয়ন, 707 কেবি। দেখুন এ কিন্তু মোবাইল দিয়ে কার্টুন ভিডিওগুলো তৈরি করে এবং এরা কিন্তু আমাদের কাছ থেকেই শিখেছে। এবং দেখুন এই চ্যানেলটা কিন্তু 100% মনিটাইজেশন আছে, এটা আমি আপনাদের দেখাই। দেখুন এই একটা প্রমাণ আপনাদের দেখাই। আমরা চলে আসলাম গুগল ক্রোম ব্রাউজারে। দেখুন গুগল ক্রোম ব্রাউজারে চলে আসলাম। আসার পর জাস্ট এখানে আপনারা লিখবেন সোশ্যাল ব্লেডস, সোশ্যাল ব্লেড, যে কোনো চ্যানেলের ইনকাম সার্চ দেওয়ার জন্য কিন্তু এটা সবচেয়ে জনপ্রিয় একটা সাইট। দেখুন এখানে আসবেন, জাস্ট ইউটিউব অন্য কিছু থাকলে সেখান থেকে ইউটিউবটা করে নেবে। করে নেওয়ার পর জাস্ট এখানে চ্যানেলের নামটা লিখবেন, নিশা কার্টুন স্টোরি আমরা লিখে দিলাম, সার্চ করে দিলাম। দেখুন চ্যানেল মনিটাইজেশন এবং ইনকাম কেমন সেটা দেখার জন্য দেখুন সেম চ্যানেলের লোগো কিন্তু চলে আসে। দেখুন নিশা কার্টুন স্টোরি, দেখুন এস্টিমেট মান্থলি ইনকাম দেখুন $600 উপরে, $603 থেকে 9600 কে ডলার পর্যন্ত তার কিন্তু আনুমানিক ইনকাম একটা। দেখুন এইভাবে যদি আপনি ম্যানুয়ালি কাজটা শিখে নিতে পারেন, 1-2 মাস 3 মাসের ভিতরে কাজটা শিখে নিতে পারেন, তাহলে কিন্তু আপনি এরকম কার্টুন ভিডিওতে ইনকাম করতে পারেন। কারণ 2D অ্যানিমেশনের জগতে কিন্তু কেউ অসফল নাই, কিন্তু কাজটা প্রথমে আপনাকে ম্যানুয়ালি কারো না কারো কাছ থেকে শিখতে হবে। তো চলুন এখন আমরা দেখবো যে আসলে এই ডেমো ভিডিওটা আমরা কিভাবে তৈরি করেছি বা আমাদের ক্যারেক্টারগুলো কেমন, সেগুলো আসলে কাজ করে কিনা, তো সেটা দেখবো। সেটা দেখার জন্য আমরা চলে যাব পরবর্তী স্টেপে। তাহলে কিন্তু তিনটা সফটওয়্যার কিন্তু পৃথিবীতে সবচাইতে বেশি পপুলার, সেটা হলো আপনার ক্রোমাটুনস, ড্রয়িং কার্টুন 2, ফ্লিপা ক্লিপ। তো আমরা আজকে দেখাবো সবচাইতে সহজ যেটা ক্রোমাটুনস এবং ড্রয়িং কার্টুন 2-র মাধ্যমে কিভাবে এই দুইটা সবচাইতে সহজ এবং সবচাইতে পিসি লেভেলের মতো কাজ করা যায়। তো জাস্ট আমরা কি করবো, দেখুন এখান থেকে লেটেস্ট স্টার্টে ক্লিক করে দিব। লেটেস্ট স্টার্টে ক্লিক করে দেবো, এখানে কিন্তু আপনি অটোমেটিক কিছু ক্যারেক্টার দেখতে পারবেন এই অ্যাপ্লিকেশন। তো জাস্ট এগুলো আমরা দেখাবো না, জাস্ট আমরা যে ভিডিওটা দেখাচ্ছি সেই ভিডিওর পিএনজি ফাইলগুলো অ্যাড করে দেখাবো আসলে এগুলো কিভাবে আমরা ড্র করি বা এটা কিভাবে কাজ করে। দেখুন এখান থেকে আমরা নান করে দিয়ে জাস্ট এই ইম্পোর্ট কাস্টমে ক্লিক করে ফ্রম ড্রাইভে টিক বাটন করবো, কোনো লোড অপশনে ক্লিক করে আপনি আগে থেকে যে কার্টুনগুলো ড্র করে রাখছেন পিএনজি ফাইল আমরা থেকে নিয়ে নেব। দেখুন আমরা এখান থেকে নিয়ে নিচ্ছি, দেখুন আপনাদের একটু দেখাই। এই যে আমরা দেখুন এখান থেকে আমরা নিয়ে নিচ্ছি অ্যালবাম থেকে। এটা আসলে কাজ করে কিনা প্রত্যেকটা বিষয় কিন্তু আপনাদের দেখাবো। দেখুন যে আসলে আমরা এটা কিভাবে কাজ করেছি, যে ডেমো ভিডিওটা দেখেছেন, দেখুন এই যেটা কিন্তু অলরেডি কিন্তু চলে আসছে। দেখুন এই যে গেরিলা ক্যারেক্টারটা কিন্তু অলরেডি চলে আসছে। দেখুন আরও একটা ক্যারেক্টার আপনাদের দেখাই, যেটা বাঘিনীর ক্যারেক্টার ছিল সেটা আপনাদের দেখাই। এই যে দেখুন এটা প্রপার ওয়েতে কাজ করে কিনা সেটাও দেখাবো। দেখুন আগের মতোই এই যে আমাদের বাঘিনীর ক্যারেক্টারটা কই, দেখুন এই যে নিয়ে আসছে। প্রত্যেকটা ক্যারেক্টার কিন্তু আমাদের আগে থেকে কি ড্র করা, আমরা আইবিআইএস পেন্টের মাধ্যমে বা বিভিন্ন ড্রয়িং অ্যাপ্লিকেশনের মাধ্যমে কিন্তু ড্র করে রাখছি। তো দেখুন এটাকে আমরা ঘুরিয়ে দিব, ফিলিপ অপশনে ক্লিক করে দেখুন এটা এই যে দুইটা কিন্তু, যে দুইটা ক্যারেক্টারে আপনার কথা বলার সিন দেখেছেন এইটা কিন্তু এখান থেকে দেখুন, এই যে আমি আপনাদের কথা বলার সিনটা দেখাই, এই দেখুন কথা বলতেছে প্রপার ওয়েতে, একদম পিসি লেভেলের মতোই কিন্তু এগুলো আপনি কাজ করাতে পারবেন। জাস্ট আপনাদের ডেমোগুলো দেখাইতেছি যে আসলে এটা কাজ করা সম্ভব কিনা। দেখুন এই যে আবার একে এই বাঘ এই নিয়ে কথা বলানোর দৃশ্য দেখাই দেখুন এখানে। তো এইভাবে কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু অ্যাডভান্স লেভেলের কোর্স কিন্তু বা শেখা কিন্তু যা। দেখুন এই দেখুন দুইজনে কিন্তু কথা বলতেছে। আবার চাইলে আপনি একজনকে বন্ধ করে তার একজনকে হাঁটানোর সিন, প্রত্যেকটা অপশন কিন্তু এখানে আমাদের দেওয়াই আছে। দেখুন এখান থেকে দেখুন গরিলাকে হাঁটাবো এবং কথা বলাবো, যেটা আপনারা ভিডিওর প্রথমে দেখেছেন, টক হোয়াইল ওয়াকিং। দেখুন এই যে এটাকে আপনি ধরুন এখান থেকে হাঁটানোর জন্য জাস্ট দেখুন এখানে আপনারা নিয়ে আসবেন, নিয়ে আসার পর জাস্ট এখানে যে একটা করে ফ্রেম নেবেন, আর যেখানে অ্যানিমেশন অপশনে ক্লিক করে রাখবেন। দেখুন এই যে একটা ফ্রেম এইদিকে আগাবেন, আর একটা ফ্রেম নেবেন এইদিকে আগাবেন। এইভাবে দেখুন কত সেকেন্ড আপনি হাঁটাতে চান হাঁটাতে পারবেন। দেখুন এই যে প্রত্যেকটা অপশন কিন্তু কাজ করে। এইভাবে কিন্তু ম্যানুয়ালি আগে আগে আপনার ক্যারেক্টার ডিজাইন শিখতে হবে, তারপর আপনাকে অ্যানিমেশনগুলো একত্রিত করে কিন্তু আপনাকে কাজগুলো করতে হবে। দেখুন এই যে আপনি চাইলে এখন এটার ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করতে পারবেন। প্রত্যেকটা বিষয় কিন্তু এইভাবে আমরা শিখিয়ে থাকি বা এই ক্যারেক্টারগুলো কিন্তু আপনি কোর্স করলে সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাবেন। তো যদি অ্যাডভান্স লেভেলের কোনো কোর্স করতে চান তাহলে অবশ্যই এই ভিডিও ডেসক্রিপশন বক্সে Whatsapp নাম্বার দেওয়া আছে, আপনি চাইলে নক দিতে পারেন। তো ভিডিওটা দেখে কেমন লাগলো ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই সেটা লিখে জানান।